দাদু ভাই, রোজা আছো?
আমি রোজা আছি, মাহিম ভাই রোজা নেই।
কি মাহিম, তুমি রোজা নাই কেন?
আরে দাদু, আমার বাবা বলছে যে সামনে পরীক্ষা আছে, এখন রোজা রাখলে শরীর ক্লান্ত হয়ে যাবে, তাই একটু আজকে ই নাই।
তুমি রোজা নাই, তোমার আব্বু তোমাকে নিষেধ করছে রোজা রাখতে। দাঁড়াও, আমি তোমার আব্বুর সাথে কথা বলতেছি। আসো। আসো। এটা তোমাদের বাড়ি না?
হ্যাঁ।
সত্যি এটা তোমাদের বাড়ি তো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। এ আব্দুল আহাদ বাড়িতে আছো নাকি? ভাতিজা, এ আব্দুল আহাদ, আব্দুল আহাদ।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, কিরকম আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি ব্যাপার আব্দুল আহাদ, দাদু ভাইরে রোজা থাকতে দাও নাই কে?
এ তো সামনে চাচা, এ তো সামনে পরীক্ষা।
হ্যাঁ।
এই জন্য অসুস্থ হয়ে যাবে না, এই জন্য এদের পরীক্ষা রোজা থাকতে দিই নাই।
শোনো ভাতিজা, তুমি ভাতিজা মানুষ, এই যে আমার দাদু ভাইরে যে তুমি রোজা থাকতে দাও নাই, রোজাটা রাখতে দাও নাই, এই যে রোজা রাখলে অসুস্থ হয়ে যাবে, এটা হচ্ছে তোমাদের ভুল ধারণা।
চাচা, ও তো ক্লাসের 1 নাম্বার ছাত্র।
হ্যাঁ।
ও যদি রোজা থাকে তাহলে শরীর অসুস্থ হবে।
অসুস্থ হবে। শোনো ভাতিজা, তোমরা তো এখনকার সময় তো ছোট বাচ্চাদেরকে রোজা রাখার তো তোমাদের রোজা রাখতে তো দাও না, কারণ তোমরা ভাবো যে তারা অসুস্থ হয়ে পড়বে। কিন্তু তোমরা তো জানো না, আগেকার জামানায় হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চাদেরকে কিভাবে রোজা রাখার শিক্ষা দিত জানো? কাটো আমার দিক। শোনো, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদেরকে এভাবে শিক্ষা দিতেন যে বাচ্চাদেরকে সাহারি খাওয়ার সময় ডেকে দিতেন এবং তাদেরকে সারাদিন রোজা রাখার জন্য তাদেরকে তাগিদ করতেন এবং জোহরের পর বাচ্চারা কান্না করতো ক্ষুধা যন্ত্রণায়, তখন বাচ্চাদেরকে তিনি বিভিন্ন খেলার জিনিস দিয়ে তাদেরকে শান্ত রাখতেন এবং ইফতারির সময় তাদেরকে ইফতারি করাতেন। এভাবে হচ্ছে বাচ্চাদের রোজা রাখার প্রশিক্ষণ দিতেন।
ছোট মানুষ রাখতাম না, আর এ তো ছোট মানুষ, রাখবে না কদিন পরে।
বাপুরে, এই রোজা রমজানের মাস না হলে তোমাকে মারতাম একটা চড়।
আপনি তো মারলেন, আর কি মারবেন?
মারলাম, তুমি ঠিকই কইছো। এই যে এরকম মারতাম যদি রমজান মাস না হইতো। রমজান মাস বলে কিছু করলাম না, বুঝছো? এই রমজান মাস বলে মারলাম না।
আপনি তো মারলেন।
মারলাম না? হ্যাঁ হ্যাঁ।
কাটো। রে শোনো, এই বাচ্চাদের উপর কোন কোন মুফাসসিরে কেরাম বলেছে 7 বছর থেকে রোজা ফরজ, আবার কোন কোন তাফসীর কারক বলেছে যে 10 বছরের থেকে, আবার কেউ কেউ বলেছে 12 বছরের থেকে। এজন্য তোমরা যে বললে যে কুটিকালে রাখতাম না, এই জন্যই তো তোমরা ঠিক মতো রোজা রাখতে পারতেছো না। তারপরে ভাতিজা, তুমি কি রোজা আছো?
আছি।
সব কটা আছো?
না, দুই একটা।
এখন লজ্জা পাচ্ছ না? রোজা না রেখে এখন লজ্জা পাচ্ছ। কাটো। এখন তুমি যে সব কটা নাই, তুমি কি ছোটবেলায় রোজা রাখতে পারতে?
না।
কাটো। এখন ভাতিজা শোনো, তুমি যে ছোটবেলায় রোজা রাখতে না, তুমি কিন্তু বড় হয়ে সব কটা রোজা রাখতে পারতেছো না। এজন্য এই যে আমার এই দাদু ভাইরে তুমি রোজা রাখতেই বলিও, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ এই যে একে যদি তুমি এখন থেকে রোজা রাখার অভ্যাস না করো, ওই তোমার মতো বড় হয়েও রোজা রাখবে না। কথা কাও না কেন? হ্যাঁ?
ঠিক।
তুই আমার দাদু ভাইরে রোজা রাখতে দিবে না তো কালকেতে? কালকেতে যেন আমার দাদু ভাই রোজা রাখে। বরং জিয়াদ দিবান সরমের মারি ফেলাই দিবি। রোজা রাখতে দিবে না আমার দাদু ভাইরে? আবার আসতেছিস, সত্যি দিবে না তো? দিবে না তো? দিবি কলাম, বুঝছিস?
ঠিক আছে।
দিবি রোজা। আর মাঝে মাঝে শোন ভাতিজা, এই চাচার বাসায় একটু ইফতার করতে যাস, হ্যাঁ? নাইলে চাচার, তোর চাচি তো ইন্তেকাল করছে, তোর চাচি তো বাইসে নাই, এই জন্য কি করবো, একা একা ইফতারি করি।
আচ্ছা যাবান।
এমনি তোরা যাস কিন্তু আমার বাসায়। দাদু ভাই, তোমার আম্মু আব্বুরে নিয়ে যাবা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আব্বু, কালকের থেকে আমি রোজা রাখবো।
আর তুই কালকে তে রোজা রাখবি, তোর আম্মুরে রাখতে বলবি। কালকে তোদের তোর মকসেদ কাকাদের বাসায় যে, দাদাদের বাসায় যে ইফতার করবো আমরা সবাই মিলে।